সুপ্রিয় দর্শক, BanglaCamp চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই Postal Vote BD এই অ্যাপের মাধ্যমে ব্যালট পেপারের জন্য আবেদন করেছেন। এখন আমরা দেখব কিভাবে আমরা আমাদের এই ব্যালট পেপারের বর্তমান অবস্থান জানতে পারি। এই অবস্থান জানার জন্য প্রথমেই আমি Postal Vote BD অ্যাপ্লিকেশনটি লগ ইন করব। তো দেখুন, আমি লগ ইন করছি। লগ ইন করুন। তারপর এখানে মোবাইল নম্বরের জায়গায় আপনি যে মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নম্বরটা এখানে টাইপ করবেন। আর পাসওয়ার্ড যে জায়গাটা আছে এখানে আপনি যে পাসওয়ার্ড ব্যবহার করেছিলেন সেই সেম পাসওয়ার্ড এখানে লিখে দিবেন। তার ঠিক নিচে দেখুন লগ ইন বাটন আছে, ওখানে লগ ইন করবেন। যদি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ঠিক থাকে তাহলে আপনি লগ ইন করতে পারবেন। আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এন্ট্রি করলাম, তারপর লগ ইন বাটনে প্রেস করলাম। চলে আসলো পরবর্তী স্ক্রিন। এখানে নিচে দেখুন ব্যালট ট্র্যাকিং বলে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন ব্যালট ট্র্যাকিং অপশন। প্রথমেই আপনার ডাক ঠিকানা থাকবে, অর্থাৎ যে ঠিকানায় ব্যালট আসার কথা সেটা থাকবে, আর থাকবে নিচে ব্যালট ট্র্যাকিং নাম্বার। দেখুন নিচে এখানে আমার এখানে লেখা আছে ব্যালট ট্র্যাকিং নাম্বার। ঠিক এই নাম্বারের ডান দিকে ছোট বক্সের মতো দেখুন, এটা এই বাটনটা আপনি যদি ক্লিক করেন তাহলে ট্র্যাকিং নাম্বারটা কপি হয়ে যাবে মোবাইলের মেমোরিতে। তো আমি এটা প্রেস করলাম, কপি হয়ে গেল। এখন আমরা যারা kuwait এ আছি, kuwait এর সরকারি পোস্টাল বিভাগের যে ওয়েবসাইট আছে ওখানকার ট্র্যাকিং নম্বর দিয়ে আমরা দেখতে পারবো যে আমাদের ব্যালটটা আদৌ এসেছে কিনা বা কোন জায়গায় আছে, কোন অবস্থানে আছে, ওটা আমরা জানতে পারবো। ঠিক তেমনিভাবে আপনারা যে যে দেশে অবস্থান করছেন, যেমন যারা সৌদি আছেন, যারা ইউএসএ আছেন, যারা পৃথিবীর অন্যান্য দেশে আছেন, সব দেশেরই নিজস্ব পোস্টাল ওয়েবসাইট আছে। ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন ওই আপনার ব্যালটটি বর্তমানে কোথায় আছে। সুপ্রিয় দর্শক, আপনার মোবাইলে যে ব্রাউজার আছে, যে কোনো ব্রাউজার ওপেন করুন। আমার এখানে গুগল ক্রোম আর সাফারি আছে, তো আমি গুগল ক্রোমে যাচ্ছি প্রথমে। এখানে গিয়ে সার্চে আমি টাইপ করছি M O C Kuwait ট্র্যাকিং, এই যে এটা আমি টাইপ করলাম, অর্থাৎ এমওসি মানে হচ্ছে মিনিস্ট্রি অফ কমিউনিকেশন kuwait. নিচেই দেখুন প্রথমেই এমওসির ওয়েবসাইট অ্যাড্রেস চলে এসছে, আমি এখানে ক্লিক করব। এটা হচ্ছে শিপমেন্ট ট্র্যাকিং সার্ভিস। তো আপনাদের মনে রাখতে হবে এই ওয়েবসাইটে আসার আগেই আপনি আপনার যে অ্যাপ্লিকেশন আছে, আপনার যে এই Postal Vote BD, এখান থেকে আপনি ট্র্যাকিং নাম্বারটা কপি করে রাখবেন। তো আমি এখানে ট্র্যাকিং নাম্বার পেস্ট করে দিচ্ছি, আমার কপি করা ছিল। কোয়েরি প্রেস করলাম, এখন দেখুন এখানে চলে আসছে, বাংলাদেশ থেকে প্রেরণ করেছিল। আর এখন এটা রিসিভড আছে, last option twenty seven twelve received from customer. এটা লাস্টে দেখি কোথায় আছে, টোয়েন্টি এইট, তারপর এই যে এটা এখন এটা আছে আজকে বারো তারিখ জানুয়ারির। নিচে দেখুন লেখা আছে kuwait মেইল সর্টিং সেন্টার, অর্থাৎ এটা এখন আছে kuwait এর যে পোস্ট অফিস আছে সর্টিং সেন্টার, ওখানে এটা আছে। তো ওখান থেকেই সর্টিং করার পর এটা সে আমার যে অ্যাড্রেস আছে kuwait এর, ওই অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা যার যার অবস্থানে থেকে আমাদের ব্যালটের অবস্থান জানতে পারবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে এই সংক্রান্ত বিষয়ে, তাহলে নিচের কমেন্টসে লিখবেন, আমি সময় করে সাধ্যমতো চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।